ডেমোরাইজ করেছে বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে চুরির দায়ে হাততে ঢুকিয়েছে সেই কুত্তার বাচ্চা বিএনপি তারা ভুলে গেছে নিজের নেত্রীকে প্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে আজকের বিএনপি ভারতের এই আহ্বানে দিয়েছে কি সারা দিয়েছে আসো তোমাকে লেনদুপ দর্জি বানাবো বিএনপির ভিতরে ভারতীয় চাকর আমির খসরু মাহমুদ এবং পাশে আমি এই ভদ্রলোককে চিনি না তার নাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই ববি হাজ্জাস আমি জানি না ওনাকে ওনার সম্পর্কে ভালো বা খারাপ বলার মতো কোনো তথ্য আমার কাছে নাই এখন দর্শকবৃন্দ বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি রাজনীতিবিদরা এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে মন্ত্রণালয়টার নাম হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি এবং পাশে বসে আছে আমির খসরু মাহমুদ যোগ্য জায়গায় বসে আছে এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিচকি হেসে এটাকে সায় দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর অর্থাৎ আপনাদের মনে আছে আব্দুল মোমেনের কথা ভারতের সাথে আমাদের সম্পর্ক ওই কথা মনে আছে আমরা রক্তের বন্ধনে আবদ্ধ হাসান মাহমুদ মনে আছে তারপরে ওবায়দুল কাদের এদের কথা মনে আছে ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে যে ভারতের একটা মিনিস্ট্রি আমাদের মন্ত্রণালয়টার নাম হবে ভারতীয় মন্ত্রণালয় দর্শক বৃন্দ আমিও গুটেরেস উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা যোগ তৈরি হয়েছে নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই যারা গত সতেরো বছরে নির্বাচনের নামের প্রহসন করেছে কোনদিন বলতে পারে না আসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন দিতে হবে এখন নির্বাচন দিতে হবে আজ নির্বাচন চাই জুন মাসে নির্বাচন চাই এ ধরনের কথা কেউ বলতে পারে না এখন মির্জা ফখর নির্বাচন চাই আমির খসরু মাহমুদ নির্বাচন চাই বিএনপি নির্বাচন চাই সবাই নির্বাচন চাই এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার দর্শকবৃন্দ এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা আপনারা মনে আছে আমি যখন টকshow গুলো করতাম আমি বলতাম হাসিনার गवर्नमेंट অর্থাৎ আওয়ামী লীগের गवर्नमेंट যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ আমার ভাই বোনেরা আমার দর্শকবৃন্দ আপনাদেরই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনাশে সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত আপনাদের আমার কথাটা মনে আছে এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেন করতে পারছে না তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না তাদের এই নপুংসতা চা বিক্রেতার চাকর বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না এখন তাদের কষ্ট বিএনপি কে বলছে আয়

লেন্দুক দর্জির মতো আচরণ করবেন না দর্জির মতো কথা বলবেন না কে বলেছিলেন আপনাদের মনে আছে আমার মনে আছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো স্টেটমেন্ট একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেন্দুক দর্জির মতো কথা বলবেন না

কষ্টের কথা তারা ভুলে গেছে নিজের নেত্রীকে মৃত প্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে আজকের বিএনপি ভারতের এই সারা দিয়েছে কি সারা দিয়েছে আসো তোমাকে লেনদুপ দর্জি বানাবো আর মির্জা ফক্র এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায় না হারাম জাদা বসে আছে লেন্দুক দর্জি ওয়ান কে মির্জা ফখরুল আব্দুল্লা মিন্টু লেন্দুক দর্জি তিন আমির খসরু মাহমুদ লেন্দুক দর্জি চার মির্জা আব্বাস লেন্দুক দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু লেন্দুক দর্জি ছয় সামা বাইব লেন্দুক দর্জি সাত সালাম দেন আপনাদের কারো সন্দেহ আছে ভারত থেকে ট্রেডিং নিয়ে এসেছে করে দিয়েছে। এদেরকে দিয়ে বিএনপি এখন দর্জি সরকার গঠন করবে হত বেদম জিয়াকে তাদের দরকার নাই তারেক জিয়াকে তাদের দরকার নাই কেন দরকার নাই বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো জানাব তারেক রহমান তার শরীরে তো জিয়ার ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেয়ার কথা না বেগম জিয়া দেশে ছিল তাকে বাইরে জোর করে পাঠাও তারেক রহমানের মামলাগুলো গুলো ঝুলায় রাখো সে যাতে দেশে না আসে মির্জা ফখর ভাষণ দিতে গিয়ে বলবে আমাদের নেতা না এ বিএনপি দর্শক বিন্দু তো সর্বসাকল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট যারা নির্বাচন চায় যারা নির্বাচনের জন্য গলা শুকায় তাদের টার্গেট জনগণের কল্যাণ না তাদের টার্গেট দেশের উন্নয়ন বাংলাদেশের স্থায়িত্ব না তাদের টার্গেট একটা ওয়ান এন্ড অনলি টার্গেট ডক্টর ইউনুস খেদাব আর ভারত বাচা দর্শকবৃন্দ ঠিকই শুনেছেন ডুসকে খেদাও আর ভারতকে বাঁচাও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে খালি চাটে না এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের আখ খান ওদের টুটি পর্যন্ত গিয়ে পৌঁছে পর্যন্ত পৌঁছায় ভারত যত ব্যাথা পায় মির্জা ফখরুল তত চিল্লায় ভারত যত ব্যাথা পায় আমির খসরু তত চিল্লায় ভারত যত কষ্টে থাকে বিএনপি নেতৃবৃন্দের মুখের দিকে তাকায় দেখেন আহারে মরে যাচ্ছে নির্বাচন আসল কথা কথা একটা। ইউনুস খেদা ভারত বাঁচাও বিএনপির মূল মন্ত্র একটা বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোন মূল মন্ত্র না একত্রিশ দফা তাদের কোন মূল মন্ত্র না বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল না বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোন মূল না তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া দর্শকবৃন্দ বাংলাদেশের মিথ্যাচারী বাংলাদেশের সামাজিক বাচ্চা এদের আজে বাজে এদের নাম আর না নিলাম এই দেম কে আব্বাস এই হারামজাদা দেমটা কে হারামা তুই ইলিয়াস আলীর গুমের সাথে জড়িত কুত্তার বাচ্চা আব্বাস তুই তোর বউকে আর লোকজনকে বেগম জিয়ার পাশে রাখিয়েছিস খবর আদান প্রদান করার জন্য কুত্তার বাচ্চা তুই হাসিনার কাছে গিয়ে খবর দিয়েছিস তুই রয় হয়ে কাজ করেছিস ইন্ডিয়ান হাই কমিশনে প্রণয় ভার্মার সাথে কুত্তার বাচ্চা একের পর তুই মিটিং করেছিস আর এখন বলছিস তাদের দেয়া রিফর্ম আমরা মেনে নেব না দর্শক এই একটা লোকের জন্য তো আমি বলতে পারি না যে আপনারা বিএনপি কে ভোট দেবেন না এই একটা উত্তার বাচ্চার জন্য আমি বলতে পারবো না যে বিএনপি কে ভোট দেবেন না আমির খসরু মাহমুদের মতো একটা ব্যবসার বাচ্চার জন্য আমি বলবো না যে বিএনপি কে ভোট দেবেন না আমি বলতে পারবো না বিএনপি অনেক বড় একটা অর্গানাইজেশন সেখানে এ ধরনের দুই চারটা দশটা কুত্তার বাচ্চা থাকবে যেসব কুত্তার বাচ্চারা ভারতীয় স্বার্থ সংরক্ষণ করবে ভোটের সময় এই মির্জা আব্বাসকে ভোট দিবেন না এই মির্জা আব্বাসকে আপনারা ভোট দিবেন না আমির খসর মাহমুদের মতো ভারতীয় দালাল সুয়ারের বাচ্চা এই বিসাদেরকে আপনি ভোট দিবেন না মির্জা ফখরুলকে ভোট দিবেন না

গত তেপ্পান্ন চুয়ান্ন বছরে যে কুত্তার বাচ্চারা বাংলাদেশের একটা ইনফ্রাস্ট্রাকচারকে সঠিক পথে তৈরি করতে ব্যর্থ হয়েছে সেই কুত্তার বাচ্চারা বলে মির্জা আব্বাস তোরে মির্জা তোর পাশার ভিতরে ঢুকানো উচিত চাপ পাইছে বাচ্চা রিফট বানান জানিস হারাম জাদা দুই এত ভাই ফালু একত্র হয়ে বিএনপিটাকে ক্যান্সার বানাই দিছিস তোর মতো কুত্তা বাচ্চারা বিএনপির ক্যান্সার মির্জা ফখরুলের মতো লোকজনরা বিএনপির ক্যান্সার এই যে দশ বারোটা নাম আমি কন্টিনিউলি বলি তোরা বিএনপির ক্যান্সার আর জনাব তারেক রহমানের পাশে কতগুলো বটতলার উকির পঙ্গপাল বসে আছে এরা হচ্ছে ক্যান্সার তারেক রহমান উইথ ইউ অল রেসপেক্ট আপনাকে একটা কথা বলি আপনি গভর্নেন্সের উপর একটু লেখাপড়া করেন আপনার এই একত্রিশ জনগণ এখন টায়ার্ড হাসিনার যেমন উন্নয়ন শুনতে শুনতে জনগণ টায়ার্ড আপনার এই একত্রিশ দফার উনিশ দফা শুনতে শুনতেও জনগণ এখন টায়ার্ড জনতার রহমান এই 31 দফার ভিতরে প্রত্যেকটা দফা মিনিংফুল নিঃসন্দেহে কিন্তু একটা কথা জনগণ আর এই দফা শুনতে চায় না ফর एग्जांपल আপনাকে আমি বলি আপনি বলেছেন অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আপনি বাড়াবেন জনগণ জানতে চায় আপনি কিভাবে বাড়াবেন কাকে দিয়ে বাড়াবেন কোনোদিন তো আমরা শুনি নাই আপনি একত্রিশ দফার জন্য একত্রিশটা এক্সপ্লেনেশন আপনি দিচ্ছেন যে আপনার এই দফাটাকে এইভাবে বাস্তবায়ন করবেন এবং কার দ্বারা বাস্তবায়ন করবেন আপনার দলে কি বিশ্বস্ত লোক আছে আপনার দলে কি বিশ্বস্ত নেতা রয়েছে আপনি একত্রিশ দফা দিয়ে আপনি মাথা আপনি বলছেন জনগণকে ভোট দিতে আপনি একত্রিশটা দফায় একত্রিশটা স্পিচ আপনি কখনো দিচ্ছেন জনাব তারেক রহমান আপনি বলছেন আমি আমার এই দফাকে এইভাবে বাস্তবায়ন বলেছেন আমার বাজেট ডেফিসিট আমি এইভাবে কাভার করব আপনি বলেছেন আমি এইভাবে এমপ্লয়মেন্ট তৈরি করব আপনি বলেছেন কোথাও আমার পররাষ্ট্রনীতি এইভাবে আমি ডেভেলপ করব আপনি কোথাও বলেছেন আমার বাণিজ্য নীতি আমি এভাবে ডেভেলপ করব আপনি বলেছেন আমার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমি এইভাবে তৈরি করব একবারও বলেন না জনাব তার একটা আপনি কোথাকার এই বোর্ডশিট একত্রিশ দফা নিয়ে আপনি সামনে এসেছেন কাকে দিয়ে আপনি এগুলো করাবেন আপনার পাশে কতগুলো বাল বৈশাখ আছে এগুলাকে দিয়া মির্জা ফখরুলকে দিয়া মির্জা আব্বাসকে দিয়া দফা এখন এমন কি শোনাচ্ছে জানেন হাসিনা যেমন কথায় কথায় বলেছে না উন্নয়ন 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 এখন আপনার একত্রিশ দফা হচ্ছে উন্নয়ন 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 যে কোনো একটা দেশকে গভর্ন করতে গেলে সেখানে এই দফা দিয়ে কেউ গভর্ন করে না একত্রিশটা এজেন্ডা যদি আপনার থাকে প্রত্যেকটা এজেন্ডার উপরে আপনার একটা বিশদ থিওরি লাগবে থিসিস লাগবে একটা পলিসি গাইডলাইন লাগবে এবং এক্সিকিউশন লাগবে এটা কি আপনার আছে কথা তৈরি করেছেন জানার তার প্রমাণ আপনাকে অনেক इज्जत করি আমি আপনার দলকেও আমি इज्जत করি আপনার বাবাকে আমি ভালোবাসি কিন্তু সেটা আপনার বাবাকে আমি ভালোবাসি কারণ বাংলাদেশে জাতীয়তাবাদী নেতা হিসাবে আপনার বাবাকে যথেষ্ট ইজ্জত করে সম্মান করি তার দূরদৃষ্টিকে আমি ইজ্জত করি বাংলাদেশের ফাউন্ডিং ফাদার হিসাবে আমি তাকে সম্মান করি আপনার মাকে আমি ইজ্জত করি আপনার মা যেভাবে বুঝেছিল যে হাসিনা সে কিভাবে দেশটাকে করছে আপনার মা রুখে দাঁড়িয়েছিল আপনার মা এখন অসুস্থ আপনি লাকি আপনার মাকে আপনার কাছে আনতে পেরেছেন আমি আমার মায়ের খ্যাত আমি করতে পারি নাই আমি যেতে পারি না আমার দেশে আমার মা যেদিন মারা যায় সেদিন আমি ডিপার্টমেন্টে কাবার করতে গিয়েছিলাম আমার মায়ের বডি আমি দেখতে পাই না আপনি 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 তো ভাগ্যবান আল্লাহ আপনার কাছে ভাগ্য দিয়েছে আপনার মাকে আপনি খ্যাবত করবেন